মা আপনি টেনশন নেবেন না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে যারা আল্লাহর কোরআন তেলাওয়াত জানে না, কিন্তু তেলাওয়াত শুনে তাদের চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে যায়, দুইটা চোখের পানি ছেড়ে দেয়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আবু বকর বলি, আমার নবীর কাছে শুনছি, তার জন্য আল্লাহ জান্নাত ওয়াজিব করে দেয়। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার সোনারা, সাহাবায়ে কেরাম ইসলাম গ্রহণ করার পরে শিক্ষার জায়গাটা ছিল নবীজি। ভাইরা আমার, বন্ধুরা আমার, হাদিসের মধ্যে পাওয়া যায় হযরত আমর ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কি নাম বললাম সাহাবাটা? সবাই কোন? এটা তো একটা ক্লাস নাকি কোন? যদি মনে রাখতে পারেন, আমি সব কয়ে গেলাম দোস্ত বুজুর্গ, আপনারা মনে একটাও রাখতে পারলেন না, কোনো লাভ হবো? আর যদি দুই একটা মনে রাখেন তাহলে আপনারও লাভ আমারও লাভ, নাকি কোন? ভাই দোস্ত বুজুর্গ সোনার মানিকেরা, হযরত আমর ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলতেছেন, আমাদের অঞ্চলের মানুষগুলো কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। কথাটা খেয়াল করবেন। তো কালিমা পড়ে যখন মুসলমান হইল, কিন্তু আমাদের অঞ্চলটা, আমাদের গ্রামটা নবীজি যেখানে থাকে, ভাই দোস্ত বুজুর্গ, অর্থাৎ নবীজি যেখানে থাকে সেখান থেকে আমার অঞ্চলটা একটু দূরে। এই জন্য মক্কা থেকে একটু দূরে হওয়ার কারণে আমরা কি করলাম, নবীর কাছে আমরা শিখতে যাইতে পারি না, আমরা যে একটু শিখবো পারি না, দূরত্বর জন্য আমরা পারি না। এমনি মুহূর্তে কি করতাম, হযরত আমর ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে যেই সমস্ত দল কাফেলাগুলো আপনার মক্কা থেকে ডাইরেক্ট সিরিয়ার দিকে যাইতো, আমাদের অঞ্চল দিয়ে একটা মিডল দিয়ে রাস্তা ছিল, ওই রাস্তা দিয়ে যাইতো। বন্ধুগণ জেনে রেখে দিবেন, সোনার ভাইরা কথাগুলো সুন্দর করে শুনবেন, মা বোন যারা আছেন কথাগুলো সুন্দর করে শুনবেন, বেশি কষ্ট আপনাদেরকে দেব না। হযরত আমর ইবনে মাসলামা রাদিয়াল্লাহু আনহু বলেন, ওই মক্কা থেকে মানুষগুলো যখন দলে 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 যখন কোথায় যেত, ওই যে সিরিয়ার দিকে যখন যাইতো, ওই সিরিয়ার দিকে যাবে, আমাদের অঞ্চলের ভিতর দিয়ে হলো রাস্তা। আমি সকালবেলা হলো কি করতাম, ফজরের নামাজটা আদায় করার পরে আমি রাস্তার এক সাইডে গিয়ে দাঁড়িয়ে যাইতাম। আর যখনই দলগুলো যাইতো, দলে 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 মানুষগুলো যখন যাইতো, আমি রাস্তার সাইডে গিয়ে তাদের কাছে গিয়ে সামনে গিয়ে দাঁড়াইতাম। সামনে গিয়ে দাঁড়িয়ে জিজ্ঞাসা করতাম, ভাই আপনারা কোন জায়গায় যাবেন? তারা বলতো আমরা অমুক অমুক জায়গাতে যাব। আমি তাদেরকে ডাক দিয়ে বলতাম, ভাইজান আপনাদের এই দলের মধ্যে আল্লাহর কোরআন পড়নেওয়ালা কেউ আছে নাকি বলেন? সুবহানাল্লাহ জোরে করে বলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, ও মা বোন জেনে রেখে দিবেন, হযরত আমর ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, তাদের দলের মধ্য থেকে কেউ যদি বলতো যে আমি কোরআন শিক্ষা অর্জন করতে জানি, আমি নিজেও কোরআন তেলাওয়াত করতে জানি, আমার নবীর কাছে থেকে আমি কোরআন এবং হাদিসের আলোচনা আমি শিখছি। ও বন্ধু জেনে রেখে দিবেন, হযরত আমর ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমি তখনই ওই লোকটাকে ডাক দিয়ে নিয়ে আমি রাস্তার সাইডে গিয়ে তাকে বলতাম, ভাই আমি তো কোরআন শিখার জন্য আগ্রহী, আমি তো আল্লাহর কোরআনটা শিখব, আমি তো রুহের খানাটা গ্রহণ করব, কিন্তু না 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 না, আমাদের অঞ্চল থেকে নবীর দেশটা হলো, নবীর অঞ্চলটা হলো দূর, এই জন্য যাইতে পারে না। এই লোকটাকে ডাক দিয়ে বলতো, ভাই আপনি যদি খারাপ না পান, আমাকে আপনি যতটুকু কোরআন শিক্ষা জানেন আমাকে দয়া করে একটু শিখিয়ে দিয়ে যান। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, এত কষ্ট যদি আমাদের হইতো আমরা জিন্দেগিতে শিখতাম গো? কোনদিন শিখতেন? ভাইয়ের আমার বন্ধুরা, আমার সোনারা, ও মা বোনেরা, কথাগুলো সুন্দর করে শুনবেন। হযরত আমর ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি এমনি মুহূর্তে অল্প অল্প করে কোরআন শিখতে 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 আল্লাহ আমার ভিতরে এত কোরআনের জ্ঞান দিল, এত সুন্দর করে আমি কোরআন তেলাওয়াত করা শিখলাম। আমাদের অঞ্চলের মধ্যে মসজিদ নির্মাণ হলো, আমাদের অঞ্চলের মধ্যে মক্তব নির্মাণ হলো, কোরআন পড়নেওয়ালা জায়গা নির্মাণ হলো। মাসওয়ারা করে দেখা যায় অঞ্চলের মধ্যে আমার থেকে কোরআন তেলাওয়াত করনেওয়ালা আর কেউ নাই, সবাই মিলে আমাকে আল্লাহর কোরআন পড়নেওয়ালা এবং পড়ানেওয়ালা নিযুক্তি করে দিল। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। ও বন্ধু জেনে রেখে দিবেন, মা বোন জেনে রেখে দিবেন। আজকে অনেক মা বোনেরা প্রশ্ন করে, হুজুর আমরা তো কোরআন শিক্ষা অর্জন করতে জানি না, আমরা কোরআন ঠিক মতে তেলাওয়াত জানি না। আমার মাও তো দেখি বন্ধুগণ, আমি Abdul mukit আমার মারও আমি মাঝে মাঝে তাকিয়ে দেখি আমার মা কোরআন তেলাওয়াত করতে পারে না। বন্ধুগণ সোনার মালিক, আমি যেদিন হাফেজি মাদ্রাসা থেকে বন্ধুগণ প্রথম যেদিন প্রথমবার যে বছর আসলাম বন্ধুগণ, যেদিন প্রথম মাদ্রাসা থেকে ফিরে আসছি, বাইরে আমার বন্ধুরা আমার সোনারা, মা তো কোরআন তেলাওয়াত জানে না। আমার মা আমাকে ডাক দিয়ে বলে, বাবা রে আমাকে একটু কোরআন তেলাওয়াতটা একটু শোনাও। বাইরে আমার বন্ধুরা আমার সোনারা, অনেক সন্তান তো শরম পায়, পায় না নাই কোন লাজ পায় বন্ধু। আমি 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 ওই দিন শরম করে নাই, লাজ করে নাই বন্ধু। আমার মা ভাত রান্না করে, আমি কাছেই মায়ের কাছে বসে আল্লাহর কোরআনটা বন্ধু এক পারা কোরআন তেলাওয়াত করে আমার মাকে আমি শোনাইছি।
বাইরে আমার বন্ধুরা, আমার সোনারা, বলার উদ্দেশ্য হলো, মাকে যখন আমি কোরআন তেলাওয়াত করে শোনাইলাম, মা কোরআন তেলাওয়াত বোঝে না বোঝে না, কিন্তু মায়ের চোখের দিকে তাকিয়ে দেখি আমার মার দুইটা চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে। আমি বললাম, মা আপনি তো কোরআন বুঝেন না বুঝেন না, কেন আপনার চোখ দিয়ে আপনার পানি ঝরতেছে বলেন? মা ডাক দিয়ে বলে, বাবারে তুমি বুঝবা না বুঝবা না বুঝবা না, আল্লাহর কোরআনের মধ্যে এত জাদু, আমি তো তেলাওয়াত করতে জানি না। মনে মনে আমি আশা করি, হাইরে আমার সন্তান আজকে কোরআন তেলাওয়াত করে, আমি যদি কোরআন তেলাওয়াত করতে পারতাম আমার দিলটা কতই না ঠান্ডা হয়ে যাইতো। আমি মাকে মাঝে মাঝে বলি, মা আপনি কোরআন তেলাওয়াত জানেন না, কিন্তু কোরআন শুনলে আপনার দিলটা নরম হয়ে যায়। মা আপনি টেনশন নেবেন না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে যারা আল্লাহর কোরআন তেলাওয়াত জানে না, কিন্তু তেলাওয়াত শুনে তাদের চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে যায়, দুইটা চোখের পানি ছেড়ে দেয়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আবু বকর বলি, আমার নবীর কাছে শুনছি, তার জন্য আল্লাহ জান্নাত ওয়াজিব করে দেয়। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, আমাদের দেশেও এমন আছে না নাই বলেন? কোরআন তেলাওয়াত করতে জানে না, আছে না নাই বলেন? কথা কন নাকি আছে না নাই বলেন? ও বাপজি সোনার মালিকেরা, ও মা বোনেরা, জেনে রেখে দিবেন, জামিনের মধ্যে পৃথিবীর মধ্যে আপনি যে তেলাওয়াত করতে জানেন না, পা দুটো জড়িয়ে ধরে বলে যাই, কোরআনকে মহব্বত করেন, কোরআনকে ভালোবাসেন, কি লাভ হবে জানেন? আমার নবী বলে রে, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে যারা সুন্দর করে কোরআন তেলাওয়াত করে তাদের আমলনামার মধ্যে যদি একটা নেকি লিখে দেওয়া হয়, যারা কোরআন শুদ্ধভাবে তেলাওয়াত করতে জানে না কিন্তু মাঝে মাঝে চেষ্টা করে কোরআনটা খুলে নিয়ে, বন্ধু হযরত মাওলানা মুফতি তাকি উসমানী সাহেব বলেন, কোরআন জমিনের মধ্যে এমন একটা কিতাব, কোরআনের দিকে যদি কেউ তাকায় তাও আল্লাহ আমলনামার মধ্যে নেকি দেয়, কেউ যদি হাত দিয়ে স্পর্শ করে আল্লাহ তাও নেকি দেয়, কেউ যদি তেলাওয়াত করে তাও নেকি দেয়, কেউ যদি নিজে তেলাওয়াত করে নেকি দেয়, কেউ যদি কাউকে শিক্ষা দেয় আল্লাহ তাকেও নেকি দিয়ে দেয়। একবার চিল্লায় বলুন না সুবহানাল্লাহ। ও বন্ধুগণ, সোনার মালিক, মা বোনেরা জেনে রেখে দিবেন, নবী বললেন পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে যারা সুন্দর করে কোরআন তেলাওয়াত করে তাদের আমলনামার মধ্যে যদি একটা নেকি লিখে দেওয়া হয়, অপরদিকে যারা কোরআন শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারে না, আমার আল্লাহ কিন্তু কোরআনের জন্য চেষ্টা করে, আমার আল্লাহ তাদের আমলনামার মধ্যে ডাবল নেকি লিখে দেয়। সুবহানাল্লাহ বলেন না তো?
তাহলে আমরা কোরআন শিখবো তো ইনশাল্লাহ ভাই? কথা কন না কেন? সবাই শিখবেন তো ইনশাল্লাহ? হাত তুলেন তো, কেরা কেরা শিখবেন? সবাই শিখবেন ইনশাল্লাহ। যারা পারেন না বন্ধুগণ সোনার মালিক, দাওয়াতে তাবলীগের মেহনতের মধ্যে লাগবেন ইনশাল্লাহ, দেখবেন আপনি কোরআন শিখতে পারবেন, আপনি নামাজ কিভাবে আদায় করা লাগে বন্ধুগণ সোনার মালিকেরা, এই সমস্ত বস্তু আপনারা শিখতে পারবেন। পারবেন না নাই গো? পারবেন না নাই? ভাইরা আমার, বন্ধুরা আমার, মা বোনেরা জেনে রেখে দিবেন, আমি লম্বা দিকে যাব না। আমার উদ্দেশ্য একটাই যে রুহের খানাটা হলো পবিত্র কোরআন। এই কোরআন যদি আমরা শিখতে পারি বন্ধুগণ, এই কোরআনের বাণী যদি আমাদের অন্তরের ভিতরে থাকে, আমরা জিন্দেগিতে কোনোদিন খারাপ রাস্তায় যাব না। কথা হয় কিনা বলেন? কথা হয় না? কোরআন বাধা দিব আপনাকে। আর যদি কোরআন নাই আপনার দোস্ত বুজুর্গ, যদি ইসলামের জ্ঞান যদি ভিতরে নাই, তাহলে দেখবেন কি হবো বন্ধুগণ সোনার মালিকেরা, দেখবেন আমরা মিথ্যার মধ্যে জড়িয়ে পড়বো। পড়বো না নাই? কথা কন না কে? আপনাদের দেশের মানুষ মিথ্যা কথা কয় না নাই গো? কথা কয় না কে? কয় না? মিথ্যা কথা বলে না? বলে কিনা বলে? মিথ্যা কথা বলে, একদম পাইকারি হারে বলে, বলে না নাই? আচ্ছা বলেন, মিথ্যা কথা কওয়া কি জায়েজ আছে? কথা কন না কে? মিথ্যা কথা কওয়া জায়েজ আছে? তাহলে জায়েজ যদি নাই তাহলে বলে কেন? মেয়ে মানুষ মিথ্যা কথা কয়, কয় না নাই? কয় না? আচ্ছা, মিথ্যা কথা বলে যদি জায়েজ নাই তাহলে বলে কেন? মিথ্যা কথা কোনোদিন বলবেন না তো ইনশাল্লাহ? জোরে কন না ইনশাল্লাহ? ভাইরা আমার, দোস্ত বুজুর্গ, আমি এটা বলেই আলোচনা শেষের দিকে চলে যাব। মা বোনদের কথাটা গুরুত্ব দিয়ে শুনবেন। পৃথিবীর মধ্যে আমার নবী বলছে, দুই দল মানুষ কখনো মুমিন হইতে পারে না। কয় দল মানুষ? মুখস্থ করে যান না, কয়জন মানুষ? কয় দল মানুষ? দুই দল মানুষ কখনো মুমিন হইতে পারে না। নাম্বার ওয়ান, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে যারা জমিনের মধ্যে আপনার ঠাট্টা করতে গিয়ে মিথ্যা কথা বলে, তারা জিন্দেগিতেও মুমিন হতে পারবে না। আচ্ছা বলেন, আমরা ঠাট্টা করে মিথ্যা কথা বলি না নাই? কথা কন না কে? বলি না? মায়েরা বলে, কেমন করে বলে জানেন? মেয়েরা বলে কেমন করে? বাচ্চা কানতেছে, বাচ্চাকে বলে যে কান্দিস না কান্দিস না, বাঘ আসতেছে, হরিণ আসতেছে, শিয়াল আসতেছে। আচ্ছা ওটা কি আসতেছে নাকি? এটা মিশা হলো না নাই? ভাই দোস্ত বুজুর্গ, মায়েদেরকে বলবো এটা কখনো বলবেন না, এটা হলো কবিরা গুনাহ। এটা কি গুনাহ? কবিরা গুনাহ। মায়েরা কোনোদিন বলবেন না। ভাই দোস্ত বুজুর্গ, আমরা অনেক সময় ঠাট্টা করে মিথ্যা কথা বলি, যদি আমরা ধরা পড়ি তারপর বলি আরে ভাই এটা ঠাট্টা করে বলছি। আচ্ছা বলেন, ঠাট্টা করে কোনোদিন মিথ্যা কথা কওয়া জায়েজ আছে? নাই। নবী বললেন ইন্নাস সিদকা ইয়াহদি ইলাল বির, পৃথিবীর মধ্যে যারা নেকির কাজ করে, যারা আপনার কি কয় সত্য বলে, সত্য মানুষকে নেকির দিকে নিয়ে যায়। ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, যারা নেকির কাম করে নেকি মানুষকে জান্নাতের দিকে নিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, নাম্বার ওয়ান, মুমিন হইতে পারে না যারা ঠাট্টা করে মিথ্যা কথা বলে। নাম্বার টু, পৃথিবীর মধ্যে যারা মানুষের সাথে বিনা কারণে, এই হাদিসের ব্যাখ্যাতে আনা হয়েছে, যারা হকের উপরে আছে, হকের উপরে থাকার পরেও যারা তর্ক বিতর্ক করে, ভাই দোস্ত বুজুর্গ, যারা মানুষের সাথে তর্ক বিতর্ক তর্কই লিপ্ত হয়, ঝগড়া ফাসাদ ইত্যাদি করে, এই দল মানুষ কোনোদিন মুমিন হইতে পারে না। এই দুইটা অভ্যাস আমাদের মধ্যে আছে না নাই গো? আছে না? নাম্বার ওয়ান। চলেন, আচ্ছা বলেন, তাহলে কে আপনারা ভাবতে পারেন যে হুজুর তাহলে কে ঠাট্টা করা কি জায়েজ নাই? ঠাট্টা করা যাবে না? ঠাট্টা আমরা করি না নাই? ঠাট্টা করা জায়েজ আছে না নাই? মা বোন কথাগুলো ভালো করে শুনবেন, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে হয়ে থাকে। আচ্ছা বলেন, আমার নবীকে কোনোদিন ঠাট্টা করে নাই? জি, আমার নবী ঠাট্টা করছে, কিন্তু নবী কোনোদিন মিথ্যা বলে নাই। এই বাচ্চা, এই চুপ চুপ, অল্প সময়, দশ মিনিট শেষ দেব। নবী ঠাট্টা বলছে, ঠাট্টা করেছে, কিন্তু কোনোদিন মিথ্যা কথা বলে নাই। বলবেন কেমন করে ঠাট্টা করছে জানেন? বন্ধুগণ জেনে রেখে দিবেন, মা বোন যারা আছেন কথাগুলো সুন্দর করে শুনবেন, বেশি লম্বা আর করবো না। মা বল, নবীর দরবারে একদিন কি হলো জানেন? নবীর কাছে একদিন একটা বুড়ি মহিলা আসলেন। মহিলাটি এসে নবীর কাছে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমাকে আপনি বলুন, এমন আমলের কথা বলুন, আমি আমলগুলো করে আমি যেন জান্নাত যাইতে পারি। সুবহানাল্লাহ বলেন। ও বন্ধুগণ বলেন, এই মেয়েটা যে জান্নাতের কথা বলল, এটা কি খারাপ প্রশ্ন করছে নাকি বলেন? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সোনারা, বুড়ি মেয়েটা যখন প্রশ্ন করলেন, নবী গো আমি জান্নাতে যাব, আমাকে কিছু আমলের কথা বলে দিন। আমার নবী বলে, ও বুড়ি মহিলা, তুমি কথাটা ভালো করে শোনো, আমি বিশ্ব নবী বলি, বুড়ি মানুষ কোনোদিন জান্নাতে যাবে না। বুড়ি মানুষ কি হবে না? কথা কন্যাকে বুড়ি মানুষ কোনোদিন জান্নাতে যাবে না। বাইরে আমার বন্ধুরা আমার সোনারা, এই বুড়ি মহিলাটা কান্না আরম্ভ করলো, নবী গো আপনি কেমন কথা বললেন, আমরা যদি জান্নাতে না যাই তাহলে তো আমল করে লাভ নাই, ইবাদত করেও কোনো লাভ নাই। মেয়েটা কান্না আরম্ভ করে দিল, হুজুর তাহলে তো জান্নাতে যাব না, আমলও করব না। মেয়েটা কানতে কানতে অস্থির, মেয়েটা কানতে কানতে চলে যায়। আমার নবী ডাক দিয়ে বলে, না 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 না, দাঁড়াও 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 দাঁড়াও, জিও না জিও না জিও না, দাঁড়াও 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 দাঁড়াও, কথাটা সুন্দর করে শোনা যাও। বলে কি? কয় তোমরা জান্নাতে যাবা না এটা আমি ঠিকই বলছি, কিন্তু বুড়িমা তুমি জানো না জানো না, তোমরা যখন জান্নাতে যাবা, মেয়েরা যখন জান্নাতে যাবে, পুরুষরা যখন জান্নাতে যাবে, কেউ বুড়া বুড়ি থাকবে না, আল্লাহ সবাইকে জোয়ান বানিয়ে জান্নাতে দিবে।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাইজান সোনার মানিকেরা, ও বন্ধুগণ সোনার মানিকেরা, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে বন্ধু মিথ্যা কথা জিন্দেগিতে বলা যাবে না। বন্ধুগণ বলেন তো দেখি, মায়েদেরকে বলবো, মায়েরা জিন্দেগিতে কোনোদিন মিথ্যা কথা জানো কোনোদিন বলেন না। নবী তো কোনোদিন বলে নাই, বলে নাই। মায়েদেরকে বলবো, মায়েরা আমল করেন, ইবাদত করেন। মা বল, মা বোন যারা আছেন, মা বল, আপনাদের একটা আমলের কথা বলে দিয়ে যাই। মা বল, কবরের মধ্যে যদি নাজাত পাইতে চান, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে একজন সন্তানকে কোরআন পড়নেওয়ালা বানাল, একজন সন্তানকে কোরআন পড়নেওয়ালা বানাল। আপনি আমি যেদিন ইন্তেকাল করব বন্ধু, ইন্তেকাল হবে না নাই বলেন? কথা কন্যাকে হবে না নাই? আমি আপনাদের পা দুটো জড়িয়ে ধরে বলবো, যুবক ভাইদেরকে বলবো, মুরব্বীদেরকে বলবো, একজন সন্তানকে যদি আল্লাহর কোরআন তেলাওয়াত করনেওয়ালা যদি বানাইতে পারেন, আপনি যেদিন ইন্তেকাল করবেন, সবাই যখন আপনার গোসল দেওয়ার জন্য, আমাকে গোসল দেওয়ার জন্য রেডি হয়ে যাবে, কাপড়ের কাপড়টা পরিয়ে দিয়ে খাটিয়ার উপরে যখন রেখে দেওয়া হবে বন্ধু, এমনি মুহূর্তে যদি বন্ধু আপনার একজন সন্তান যদি যায় আপনার জানাজা নামাজটা দেওয়ার জন্য যদি যায় বন্ধু, আচ্ছা বলেন তো বন্ধু, মা যদি ইন্তেকাল করে, বাবা যদি ইন্তেকাল করে, সন্তান যদি জানাজা নামাজ দেওয়ার জন্য দাঁড়ায়, সন্তানের চোখে পানি আসবে না নাই বলে? আসবে না নাই বলেন? ও বন্ধুগণ সোনার মালিক, ও সম্মানিত মা বোনেরা, জেনে রেখে দিবেন, আপনার সন্তানটা যদি কি হয়, কোরআন পড়নেওয়ালা যদি হয়, আপনার সন্তানটা যদি জানাজা নামাজের মধ্যে দাঁড়ায়, জানাজা নামাজের মধ্যে দাঁড়িয়ে যদি আল্লাহু আকবার বলে যদি একটা চিৎকার মেরে দেয়, আপনার সন্তানের চোখ দিয়ে যদি ঝরঝর ঝরঝর করে পানি ঝরে ঝরে পড়ে, আমার নবী বলে রে, সন্তানের চোখের পানির বরকতে বাবা মার কবরের মধ্যে আল্লাহ কোনো আযাব আর দেয় না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য পায়ে ধরে বলবো বন্ধু, একজন একজন করে বাচ্চা ইনশাআল্লাহ আমরা সবাই আল্লাহর কোরআন পড়নে ওয়ালা বানাবো। বানাবেন তো ইনশাআল্লাহ? কথা কন্যাকে বানাবেন তো ইনশাআল্লাহ বন্ধুগণ? ও ভাইজান সোনার মালিকেরা, ও মা বোনেরা, আল্লাহর কোরআন পড়নেওয়ালা বানাবেন জমিনের মধ্যে পৃথিবীর মধ্যে। কেন বললাম জানেন? আচ্ছা বলেন তো বন্ধু, আমি শেষ করে দেব বন্ধুগণ। কঠিন কিয়ামতের দিন যেদিন আপনি কবরের মধ্য থেকে আপনাকে আল্লাহ যেদিন তুলে দিবে বন্ধুগণ, কিয়ামত যখন কায়েম অনুষ্ঠিত হয়ে যাবে, ওই দিন আমি কি আপনার জন্য সুপারিশ করতে পারবো নাকি বলেন? কথা কন্যাকে কেউ পারবেন নাকি বলেন? আল্লাহ কোরআনে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি।
পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে কেউ আপনার সাথ দিবে না বন্ধু, আপনার ভাই সাথ দিবে না, আপনার বিবি আপনার সঙ্গে কথা বলবে না, আপনার বন্ধু আপনার সাথে কথা বলবে না। কিন্তু নবী বললেন পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে কেউ যদি আল্লাহর কোরআন শিক্ষা অর্জন করে, নবী বললেন ক্বালা সিয়ামু ওয়াল কোরআন ইয়াসবাআনি লিল আবদ, জমিনের মধ্যে যদি কেউ পবিত্র রমজান মাস রোজাটা রাখে, কেউ যদি আল্লাহর কোরআনটা শিক্ষা অর্জন করেছে, কোরআনকে মহব্বত করেছে, এই কোরআনটা কিয়ামতের দিনে আল্লাহর সামনে গিয়ে দাঁড়িয়ে যাবে। দাঁড়িয়ে গিয়ে আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমি কোরআন বলতেছি, এই বান্দাটা আমি কোরআনকে মহব্বত করেছিল, ভালোবাসেছিল, এই কোরআন সুপারিশ করে করবেন কি জানেন? আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ আমি কোরআন বলতেছি, এই বান্দাটা আমাকে মহব্বত করেছিল, ভালোবেসেছিল, আল্লাহ এই বান্দাকে আপনি জান্নাত দিয়ে দেন। ওই কিয়ামতের দিনে এই কোরআনের সুপারিশ শুনে আল্লাহ বান্দাকে জান্নাতের ফয়সালা করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর। ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, ওই কোরআনকে আমরা মহব্বত করব না নাই বলেন? কথা কন না কে, কথা কন না কে বন্ধু, মহব্বত করবেন না নাই? কেন করবেন না মহব্বত? ইনশাআল্লাহ বন্ধুগণ, ও মা বোনেরা, এই কোরআন মহব্বত করনেওয়ালা এই প্যান্ডেলের মধ্যে মেয়েদের ওখান থেকেও বন্ধু আমি আমি দশটা ব্যক্তির সাথে যে কোরআন কিয়ামতের দিনে আপনার আমার জন্য সুপারিশ করবে, আপনার আমার জন্য গিয়ে কথা বলবে বন্ধু, আমি মায়েদের কাছে আর আপনাদের কাছে বন্ধুগণ দশজন মানুষ আমি চাইব বন্ধুগণ, শোনার মানে একটা করে কোরআনের দাম আজকে আপনাদের এখানে অনেক বাচ্চারা আল্লাহর কোরআন শিক্ষা অর্জন করে, আমি একটা করে কোরআনের দাম আপনাদের কাছে চাইব। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, সোনারাও, ও মা বোনেরা, সেই কোরআনটা কিয়ামতের দিন আল্লাহর সামনে গিয়ে আপনার জন্য সুপারিশ করবে, সাক্ষ্য দেবে, কোরআন আপনাকে সুপারিশ করে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। এই মক্তবের বাচ্চাগুলো কোরআন শিক্ষা অর্জন করে, ইনশাআল্লাহ আমি দশজন ব্যক্তি চাইব একটা করে কোরআনের দাম আমার হাতে দিয়ে একটু মোলাকাত করবেন। একটা করে কোরআনের দাম অত লম্বা দাম না বন্ধুগণ, শোনার মানে একটা করে কোরআনের দাম মাত্র দুইশো করে টাকা হবে বন্ধ। আমি দশজন ব্যক্তি মায়েদের কাছে বলবো, মায়েরা ইনশাল্লাহ একটা করে কোরআনের দাম ইনশাল্লাহ পাঠিয়ে দিবেন। আছেন কে বন্ধ? এক নম্বরে একজন ব্যক্তি দাঁড়াবেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মতো একজন ব্যক্তি দাঁড়াবেন, একটা কোরআনের দাম আমার হাতে দিবেন। কেউ যদি মনে মনে ধারণা করেন একটা না আমি দুটো দিব, পাঁচটা দিব, তাও দিতে পারেন বন্ধুগণ। আসেন এক নম্বরে একজন ব্যক্তি আমি চাইব। আপনার নাম কি? আব্দুল্লাহ মিয়া সাহেব। একটা কোরআনের দাম দিল এক নম্বর, আল্লাহ কবুল করল, আল্লাহ কবুল করল, আল্লাহ দানের মধ্যে বরকত দিক। কি নাম আপনার? আপনার নাম কি? জি আপনার নাম? হ্যাঁ জি কি নাম? জাহানুদ্দিন। জাহানুদ্দিন সাহেব দুই নম্বরে দিলেন সাল্লাম।